আজ ফের বৃষ্টি দক্ষিণবঙ্গের 7টি জেলায়, তাপমাত্রা কিছুটা কমবে, জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো আজ ফের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বাংলাদেশ লাগোয়া কলকাতার কোন জায়গাগুলি তাপমাত্রা বাড়ার পূর্বাভাস এবং বৃষ্টিরও পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ক্রমশ বাড়ছে তাপমাত্রা, তীব্র গরমে নাজেহাল অবস্থা দক্ষিণবঙ্গের মানুষের। দিনের বেলায় প্রচণ্ড রোদ, তাপপ্রবাহের সতর্কতা জারি জেলায় জেলায়। রাতে অস্বস্তিকর গরমে তো শান্তি নেই। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সোমবারের মধ্যে 3 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 12ই মে পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গায় এই রকম পরিস্থিতি আবহাওয়া থাকবে, আর্দ্র আবহাওয়া বিরাজ করবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, শুষ্ক পশ্চিম থেকে উত্তর পশ্চিম বাতাসের কারণে এই পরিস্থিতি। কলকাতায় আপাতত দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 40 ডিগ্রির কাছাকাছি, আর রাতের তাপমাত্রা ঘোরাঘুরি করতে পারে 30 থেকে 31 ডিগ্রির আশপাশে। আজ আগামীকাল তাপপ্রবাহের সতর্কতা জারি থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, বীরভূমে। পশ্চিমের জেলাগুলিতে 40 ডিগ্রি ছাড়িয়েছে তাপমাত্রা। আগামী দুদিনে 42 ডিগ্রিতে পৌঁছে যেতে পারে তাপমাত্রা। এছাড়া কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই চরম গরম থাকবে। দক্ষিণবঙ্গে একাধিক জেলায় আকাশ সামান্য মেঘলা থাকতে পারে। আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। শনিবার বৃষ্টির সম্ভাবনা উত্তর 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। বৃষ্টির পাশাপাশি 30 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে কোনো কোনো জেলায়। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই কোথাও। আগামীকাল বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ আগামীকাল বৃষ্টি হতে পারে উত্তরের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে। উত্তরবঙ্গেও লাফিয়ে বাড়ছে তাপমাত্রা। আগামী সপ্তাহের মধ্যে আরও 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।